হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রাজনগরের ঐতিহাসিক সাগর দিঘির দক্ষিণ পাড়ে। এটি রাজনগর শহর থেকে প্রায় 2 কিলোমিটার উত্তর দিকে বালাগঞ্জ সড়কের পাশে। এই দেখতে পাচ্ছেন আপনার ঐতিহাসিক সাগর দিঘি, রাজনগরের ঐতিহাসিক সাগর দিঘিটি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাজনগরের ঐতিহাসিক সাগর দিঘি, যেটি কমলারানীর দিঘি হিসেবে অধিক পরিচিত। এই সুবিশাল সাগর দিঘিটি, এটি আজ থেকে প্রায় 730 বছর পূর্বে রাজা সুবিদ নারায়ণ এখানে প্রথম এই দিঘিটি খনন করেন। এটি প্রায় 730 বছরের পুরনো দিঘি। এই দিঘি গর্ভে প্রায় 170 থেকে 200 বিঘা জমি রয়েছে। এই বিশাল আকৃতির দিঘি দেখতে পাচ্ছেন। এই দিঘি খননের পর একদা এখানে অনেকদিন পানি উঠে নাই। তারপর রাজা স্বপ্নে দেখেন যে রানী যদি এই দিঘিতে নেমে পূজা দেন তাহলে হয়তো পানি উঠতে পারে। তো রাজার স্বপ্নের কথা শুনে রানী পরদিন দুপুরবেলা একা নেমে এখানে পূজার আয়োজন করেন। পূজা আয়োজনের পর এখানে অনেক পানি উঠে। প্রায় পূজা আয়োজনের পর মিনিট ত্রিশেকের মধ্যে পানি উঠতে শুরু করে। আর এক সময় পানির স্রোতের সাথে সাথে রানীও উপরে উঠতে থাকেন। কিন্তু ঘন্টা দুয়েক পর রানী হঠাৎই এই বিশাল দিঘির জলরাশিতে হারিয়ে যান। তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। অনেকদিন খোঁজার পরও, ডুবুরি নামিয়ে খোঁজার পর তাকে এই দিঘির কোথাও পাওয়া যায়নি রানীকে। Eventually the locals named it after Eventually the locals and the king's family named it after Kamala Rani, the third numbering wife of Raja Subid Narayan. But it was not water in the pond. One day the disappointed king saw a dream that if the queen would worship down to the pond, water may fill in the pond. After knowing it, the queen got down the lake to worship there. I repeat once again, but it was not water in the pond. One day the disappointed king <clears throat> saw a dream that if the queen would worship down to the pond, water may fill the pond. After knowing it, the queen got down the lake to worship there. The water began to rise and the queen began to rise above after prayers.
Seeing water filling the lake, peoples began to mass festival of joy and happiness. But the queen sank into the depth of the deep waters. I repeat once again, seeing water filling the lake, the peoples began to mass festival of joy and happiness. But the queen sank into the depth of the deep waters. What a tragic incident! Peoples could not believe their own eyes. এই ঐতিহাসিক সাগর দিঘিটি, এই সাগর দিঘিতেই কমলা রানী একসময় ডুবে যান। তারপর তাকে আর অনেক খোঁজার পর তাকে পাওয়া যায়নি। তাই স্থানীয় বাসিন্দারা এবং রাজার ফ্যামিলি পরিবারবর্গ এই দিঘিটির নামকরণ করেন কমলা রানীর দিঘি, যেটি স্থানীয়ভাবে ঐতিহাসিক সাগর দিঘি হিসেবে অধিক পরিচিত। এই বিশাল আকৃতির সাগর দিঘি দেখতে পাচ্ছেন, আমি দক্ষিণ পাড়ে দাঁড়িয়ে আছি। Okay, thanks a lot for being with us. Thanks a lot for watching this video. See you later once upon a time with another place, with another video. Stay well and stay connected. Thanks a lot for being with us.